আপনারা দেখছেন CPIM Bengal news. শুরু করছি আজকের বিশেষ গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। থ্রেট কালচারকে উৎসাহ মুখ্যমন্ত্রীর। বর্ধমানে মিছিলে সবাই উঠল আওয়াজ। মুখ্যমন্ত্রী নিজেই উৎসাহিত করছেন থ্রেট কালচারকে। শুক্রবার বর্ধমান শহরে এক বিশাল প্রতিবাদ সভায় একথা বলেছেন প্রাদেশিক কৃষক সভার সম্পাদক অমল হালদার। তিনি এদিন বলেন, আরজিকরের ঘটনার পরে মানুষের যে জাগরণ ঘটেছে, রাজ্য জুড়ে সেই চাপ আরও বাড়াতে হবে। ওরা ভয় পেয়েছে বলে আন্দোলনকারীদের ভয় দেখাচ্ছে। ওদের ভয়ে কোনোভাবেই শামুকের খোলের মতো গুটিয়ে নিয়ে নয়, আন্দোলনের চাপ বাড়িয়েই বিচার আদায় করে নিতে হবে। এদিন বর্ধমান স্টেশন থেকে মিছিল করে আসেন শ্রমিক, কৃষক, ক্ষেতমজুররা। তাদের একটাই দাবি ছিল, আরজিকরের ঘটনায় ন্যায় বিচার চাই। অমল হালদার এদিন স্মরণ করিয়ে দেন, এই আন্দোলনকে শুধু শহর বা গঞ্জে সীমাবদ্ধ রাখলে চলবে না। প্রতিটি গ্রামের প্রত্যেকটি বারোয়ারিতলায় ছাত্রী মহিলাদের পতাকা ছাড়া জমায়েত করে এই নৃশংস হত্যার বিচার চাইতে হবে। আমরা বিচার চাই, এই দাবি প্রত্যন্ত গ্রামে ছড়িয়ে দিন, এই বার্তা তিনি দেন। অমর হালদার ছাড়াও এদিন বক্তব্য রাখেন কৃষক নেতা সমর ঘোষ, ক্ষেতমজুর নেতা মিজানুর রহমান, শ্রমিক নেতা নজরুল ইসলাম। অমল হালদার এদিন বলেছেন, সারা রাজ্যে কামদুনি, পার্ক স্ট্রিট ছাড়াও অনেক খুন ধর্ষণের ঘটনা ঘটেছে। সব ক্ষেত্রেই কিন্তু বিচার পায়নি, চাপা দেওয়া হয়েছে সমস্ত ঘটনাকে। এই আরজিকরের বর্বরতা যাতে কোনোভাবেই চাপা না পড়ে যায়, তার জন্য সর্বস্তরের মানুষ এগিয়ে এসেছেন, যা আগে কোনোদিন দেখা যায়নি এরকমভাবে মানুষের উপস্থিতি। বিজেপি আরএসএসের প্রধান মোহন ভাগবত চাইছেন এই সরকারকে রক্ষা করতে, তাই বিজেপি জুনিয়র ডাক্তারদের সমালোচনা করছে। কিন্তু জুনিয়র ডাক্তাররা নিজেদের জন্য নয়, স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্গন্ধ ছড়িয়েছে তাকে পরিষ্কার করতে পথে নেমেছেন তারা। বামপন্থীরা এই আন্দোলনের পাশে কিন্তু শুরু থেকেই ছিল এবং শেষ পর্যন্ত থাকবেন। তিনি আরও বলেন, এত ঘটনার পরও মুখ্যমন্ত্রী বলেছেন তিনি নাকি কিছুই জানেন না থ্রেট কালচার। তাই শুধুমাত্র সিসিটিভি আর পুলিশ দিয়ে থ্রেট কালচার বন্ধ করা যাবে না, যদি না সরকারের সদিচ্ছা থাকে। রাস্তায় নেমেই এই আন্দোলনকে আরও ছড়িয়ে দিতে হবে, তিনি এদিন একথা বলেন। মুখ্যমন্ত্রী যতই প্রমাণ লোপাটের চেষ্টা করুন, অপরাধ ধামাচাপা দিতে পুলিশকে ব্যবহার করুন, মানুষের জাগরণে পরাজয় ঘটবে অশুভ শক্তির।